আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হে আমার সকল মুসলিম ভাই বোনেরা, আজকে আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ মুহূর্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ মুহূর্ত দুনিয়ার ইতিহাসের সবচেয়ে ভয়ানক মুহূর্ত ছিল সেই দিন, যেদিন আসমান জমিন কাঁপে উঠেছিল, ফেরেশতারা থমকে গিয়েছিল, জান্নাতের দরজা বন্ধ, জাহান্নামের আগুন নিভে গিয়েছিল। কারণ আজ মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত এসেছেন দুনিয়ার সবচেয়ে প্রিয় মানুষটির জান কবজ করতে। মদিনার সেই দুপুর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় শুয়ে আছেন, চেহারা বিবর্ণ, শরীর ঘামছে। সাহাবীরা একপাশে বসে কাঁদছেন, আর মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা কাঁদতে কাঁদতে বলছেন, "আব্বা, আপনাকে এত কষ্ট কেন?" রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "ফাতিমা, মৃত্যুর স্বাদ এত কঠিন, এত কঠিন যে পাহাড়ের চূড়ায় যদি রেখে দেয়া হয়, তবে তা গুঁড়িয়ে যাবে।" আসমান থমকে গেছে। ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম দাঁড়িয়ে, চোখ থেকে টপ টপ অশ্রু পড়ছে। এমন দৃশ্য কোনো ফেরেশতা জীবনে দেখেনি। মালাকুল মাউত এসে সালাম করলেন, "ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আমাকে হুকুম দিয়েছেন আপনার রূহ কবজ করতে, তবে অনুমতি ছাড়া আমি স্পর্শও করতে পারব না।" প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ তুললেন, বললেন, "ওহে মালাকুল মাউত, আমার উম্মতের মৃত্যু কেমন হবে?" মালাকুল মাউত মাথা নিচু করে বললেন, "ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোনো কোনো উম্মত ভয়ানক আযাবে পড়বে, চোখ উল্টে যাবে, জিহ্বা বেরিয়ে আসবে, দুনিয়া তাদের জন্য অভিশাপ হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদে দিলেন, বললেন, "হে আল্লাহ, আমার উম্মতের আযাব আমার উপর দিয়ে দাও, আমি নিতে রাজি, তাদের ক্ষমা করো। এ কথা শুনে ফেরেশতারা কেঁপে উঠল। মালাকুল মাউত এগিয়ে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান কবজ করতে গেলেন। তখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "জিব্রাইল, এবারও কি তুমি থাকছ?" জিব্রাইল আলাইহিসসালাম বললেন, "ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাই আমার শেষ দেখা, এরপরে দুনিয়াতে আমার আসা হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "তাহলে একবার আল্লাহর কাছে বলো, উম্মতকে ক্ষমা করে দিন।" এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা তুলে আসমানের দিকে তাকিয়ে বললেন, "উম্মতি, উম্মতি।" আর সেই সাথে রূহ মালাকুল মাউতের হাতে তুলে দিলেন। চোখের কোণে অশ্রু, ঠোঁটে নামাজের কথা। সেই মুহূর্ত আকাশ অন্ধকার, বাতাস থমকে যায়, জান্নাত জাহান্নাম স্তব্ধ। ফেরেশতারা হাউমাউ করে কাঁদছে, পুরো মদিনায় কান্নার আওয়াজ। শিক্ষা: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সবচেয়ে কঠিন যন্ত্রণা নিজের জন্য নিলেন, শুধু যেন আমরা জাহান্নামের ভয়াবহতা থেকে বাঁচি। আর আমরা কি করছি? নামাজ, গুনাহ ভুলে যাওয়া।
আজও সময় আছে ভাই, ফিরে এসো। একবার সিজদায় পড়ে বলো, ইয়া আল্লাহ, রাসূলের উম্মত হয়ে তোমার কাছে ফিরতে চাই। আমিন। আর আমার সকল ইসলামিক বার্তা পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।